আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিরিশ বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই আমলের মধ্যে, এই ওজিফার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত শক্তি রেখে দিয়েছেন, এত পাওয়ার রেখে দিয়েছেন যা কল্পনার বাহিরে। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার শত্রুর বংশ ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা করতে তেমন কিছু আপনার প্রয়োজন হবে না যা টাকা দিয়ে আপনার ক্রয় করে আনতে হবে। শুধু কষ্ট করে আপনাকে একটু সময় দিতে হবে। পরামর্শ থাকবে ইশার নামাজের পরে ফ্রি সময়ে আধার ঘরে বসে, অন্ধকার রুমে বসে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার শত্রু যত বড় হোক, যত ক্ষমতাশালী হোক, আপনার শত্রু দমন হয়ে যাবে, আপনার শত্রু ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা করার জন্য প্রথমত ওযু করে আসবেন, এরপরে ইশার নামাজটা সঠিকভাবে আদায় করে নেবেন। জায়নামাজের পাটিতে বসা অবস্থায় যদি পুরুষ হয়ে থাকেন, আপনাকে বলছি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন জামাতের সঙ্গে। আর এই আমলটা তখনই করবেন যখন কেউ থাকবে না। এজন্য আপনাদের জন্য পরামর্শ থাকবে আপনারা বাড়িতে এসে এরপরে এই আমলটা করে নেবেন। আর সম্মানিতা মা বোনেরা, আপনারা চাইলে রাতের আধারে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই আমলটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে ইশার নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসেই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমার ওযু আছে, এমত অবস্থায় তিনবার ইস্তেগফার পড়ব চক্ষু বন্ধ করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে আমাদেরকে তিনবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে কষ্ট করে আমাদেরকে এই ছোট্ট ওজিফাটি পড়তে হবে, যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই নিয়মে হাতের কর গুনে গুনে এই ছোট্ট ওজিফাটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই ওজিফার দাম কত তুমি জানো না বন্ধু? এই ওজিফার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগণিত রহমত বরকত রেখে দিয়েছেন বান্দার জন্য, কিন্তু বান্দা জানে না, বান্দা বুঝে না। বান্দা যদি বুঝতো এই ওজিফার উপরে বেশি বেশি আমল করত। এই ওজিফাটিকে জান্নাতের রত্ন বলা হয়েছে, সুবহানাল্লাহ। এই ওজিফার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগণিত কঠিন কঠিন রোগের জন্য ঔষধ রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ। যারা টেনশন পেরেশানিতে ভোগেন এই দোয়াটি বেশি বেশি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল টেনশন পেরেশানি দূর করে দেবেন। আপনার রিজিকের সমস্যা আছে, রিজিকের মধ্যে বরকত নেই, আপনি এই দোয়াটি বেশি বেশি পড়ুন। আপনার চাকরি হচ্ছে না, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, এই দোয়াটি আপনি বেশি বেশি পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক কথায় বোঝাতে চাই, যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যার সমাধান পেতে এই ওজিফাটি খুব বেশি পরিমাণে পড়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, হাতের কর গুনে গুনে এই ওজিফাটি পড়বেন তিরিশ বার। আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না। একটু কষ্ট করে একই বৈঠকে বসে মাত্র তিরিশ বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই নিয়মে হাতের কর গুনে গুনে মাত্র তিরিশ বার এই ছোট্ট ওজিফাটি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে কষ্ট করে একবার দুরূদে ইব্রাহিম পড়বেন, যা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। এই নিয়মে মাত্র বারো দিন পর্যন্ত একটু কষ্ট করে একই সময় একই জায়গায় একই রুমে বসে পবিত্র অবস্থায় আমলটা করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনার শত্রু দমন হবেই হবে, আপনার শত্রু ধীরে ধীরে আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে, বিনা কারণে বিনা প্রয়োজনে কখনো আপনারা এই আমলের মাধ্যমে কারো ক্ষতি করতে যাবেন না। আপনি যদি বিনা কারণে কারো ক্ষতি করতে চান, রব্বি করিম আল্লাহ আপনার ক্ষতি করে দিবেন। এজন্য বিনা কারণে বিনা প্রয়োজনে আপনি এই আমল করবেন না। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।